আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত গৃহপালিত পশু অথবা গবাদি পশু পালিত ভাই এবং বোনেরা, এমন একটি গল্প সাজিয়ে গুছিয়ে আমি আপনাদের সম্মুখে উপস্থাপনা করব, যে গল্পটি শ্রবণ করলে আপনারা প্রত্যেকেই সঠিকভাবে হাঁস, মুরগি, কোয়েল পাখি, গরু, ছাগল ইত্যাদি ইত্যাদি সবকিছু সঠিকভাবে লালন পালন করতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে বাস্তবতার কথাগুলি তুলে ধরছি। গল্পের নাম হাঁসের রক্ষাকবচ বা তাবিজ। আবার বলছি, আমার আজকে গল্পের নাম হাঁসের রক্ষাকবচ বা তাবিজ। শুরুটা হলো এভাবে। গ্রামের নাম শান্তিপুর। এখানে থাকতো আব্দুল কাকু নাম করে। গোটা গ্রামে যিনি হাঁসের ডাক্তার নামে পরিচিত ছিল। তার পুকুরে ছিল তিরিশটি হাঁস। সবাই কিন্তু মোটা তাজা, একদম সেই মানের হাঁস, চকচকে পালক, কত না সুন্দর দেখতে। সারাদিন কা কা করে গান গেয়ে বেড়াতো পুকুরের ভিতরে এখানে সেখানে। একদিন সকালে পাশের গ্রামের ছেলে রাশেদ এসে বলল, কাকু, আমার হাঁসগুলো অসুস্থ হয়ে পড়েছে, কেউ ঠিকমতো খাচ্ছে না, ওদের না খাওয়াতে আমিও শুকিয়ে যাচ্ছি, আমারও খাবার আসছে না, বলো তো কাকু কি করি? তখন আব্দুল কাকু মুচকি হেসে দিয়ে বললেন, আচ্ছা, হাঁস সুস্থ রাখতে হলে আগে যত্ন নিতে হবে বাপু, অসুস্থ হওয়ার পরে যত্ন নিলে কোনো ফায়দা হবে না। যেমনভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে বলছেন, এক উতানিম খমসান কবলা খমসিন শাবাবাকা কবলা হারামিকা সিহহাতিকা কবলা সাহা। অর্থাৎ পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসের যত্ন নেওয়া দরকার। সুস্থতা আসার অসুস্থতা আসার পূর্বে সুস্থতার মর্মতা বোঝা দরকার, বৃদ্ধ আসার পূর্বে যৌবনের মূল্যায়ন করা দরকার, ইত্যাদি ইত্যাদি। ঠিক এখানেও সেই কথাগুলো আমি উপস্থাপনা করতে পারি যে হাঁস সুস্থ রাখতে হলে আগে যত্ন নিতে হবে, অসুস্থ হওয়ার পরে কিন্তু নয়। ঘটনাটা কিভাবে ছিল এবার চলুন বিশ্লেষণ সহকারে বলার চেষ্টা করছি। কাকু রাশেদকে নিজের পুকুরে দেখালেন, অর্থাৎ কাকু নিয়ে গেলেন রাশেদকে এই কথার পরবর্তীতে নিজের পুকুরের দিকে। বললেন, রাশেদ শোনো, তোমাকে কিছু উপদেশ দিচ্ছি, তুমি যদি লক্ষ্য করে শোনো এবং এ মোতাবেক যদি কাজ করো, আর কখনো তোমার হাঁস অসুস্থ হবে না আর খাবার না খেয়ে পারবে না। এক নম্বর কি করবে জানো? সঠিক খাবার খাওয়াবে। বন্ধুরা, সবাই মন প্রাণকে উজাড় করে দিয়ে যদি শ্রবণ করেন, ইনশাআল্লাহ আর কোনোদিন আপনার গবাদি পশু হোক, গৃহপালিত পশু হোক, সমস্যার সম্মুখীন হবে না। আর দ্বিতীয়বার এরকম কোনো ভিডিও আপনাকে দেখতে হবে না আশা করছি।
তো এক নম্বরে কী করতে হবে? সঠিক খাবারটা প্রয়োগ করতে হবে। হাঁসকে প্রতিদিন ভুট্টা, গম ভাঙ্গা, হ্যাঁ, চালের গুঁড়া ইত্যাদি দিতে হবে, আর সাথে সামান্য শাকসবজিও দিতে হবে। দুই নম্বর রাশেদকে যে উপদেশ দিয়েছিল কাকু, পরিষ্কার পানি এইটা আপনার পান করাতে হবে। হাঁসকে গোসল করার জন্য পরিষ্কার পুকুর বা পানির জায়গা থাকতে হবে। নোংরা পানি হলে রোগ লেগেই থাকবে, কখনো সুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে না। তিন নম্বর যে উপদেশটি রাশেদকে দেওয়া হয়েছিল সেটা হলো এক নম্বরে রো তিন নম্বরটা হলো রোদ ও খোলামেলা জায়গা। রোদে হাঁস রাখলে জীবাণু কম হয়, একদম জীবাণু কমে যায়, আর হাঁস এগুলি চকচকে হয়, শক্তিশালী হয়। চার নম্বরে টিকা ও ঔষধ প্রয়োগ করতে হবে। বছরে অন্ততপক্ষে নির্দিষ্ট সময়ে হাঁসকে টিকা দিতে হবে, যাতে ভাইরাস থেকে হাঁসগুলো বেঁচে থাকতে পারে। পাঁচ নম্বরের উপদেশ, পরিষ্কার ঘর রাখতে হবে। আর রাতে হাঁস ঘুমায় এমন ঘর, শুকনা ও বাতাস চলাচল করতে পারে এমন একটি ঘরের ব্যবস্থা রাখতে হবে। বন্ধুরা, চূড়ান্ত মুহূর্ত যেটা, সেটা হলো রাশেদ অবাক হয়ে বলল, আচ্ছা কাকু, আমি তো শুধু খাবার দিয়েই ভাবতাম হাঁস বাঁচবে, কিন্তু এত নিয়ম জানতাম না তো। তখন কাকু মুচকি হেসে আবারও বললেন, শোনো বাবা, যেমন মানুষ সুস্থ থাকতে ভালো খাবার, ব্যায়াম আর পরিষ্কার পরিবেশ চায়, হাঁসও ঠিক কিন্তু তেমনই চায়। শেষ কথা হলো, রাশেদ সব নিয়ম মেনে হাঁস পালন শুরু করলো। সে যত ভুলগুলি ছিল সব শুধরে নিল এবং সে প্রতিজ্ঞাবদ্ধ করলো এই পাঁচটি কাজ সে কখনো ছাড়বে না। পাঁচটি কাজ আঁকড়ে ধরে সে সঠিকভাবে হাঁসকে লালন পালন করবে। রাশেদ সব নিয়ম মেনে চলে হাঁসকে লালন পালন যখন শুরু করলো, এক মাসের মধ্যেই তার হাঁসগুলো হয়ে গেল চকচকে সাদা। সকালের কুয়াশায় পুকুরে সাঁতার যখন কাটতে লাগলো, কেমন যেন মনকে কেড়ে নিচ্ছিল হাঁসগুলো। আর কা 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 বলে আওয়াজ, সে যে কি আওয়াজ, কত আনন্দ ফুর্তি করে হাঁসগুলি আনন্দ ফুর্তি করে দৌড়াচ্ছে পানির ভিতরে, ডুব দিচ্ছে, আবার উপরে দিয়ে উঠছে। পুরো গ্রাম মধুময় হয়ে উঠেছে, মুখরিত হয়ে উঠেছে। বন্ধুরা, শিক্ষণীয় ব্যাপার হলো, হাঁস সুস্থ রাখতে হলে হাঁস সুস্থ রাখা মানে নিয়মিত যত্ন নেওয়া, সঠিক খাবার, পরিষ্কার পানি আর টিকার ব্যবস্থা, এগুলোই কিন্তু মূলত হাঁসের রক্ষা কবচ বা তাবিজ। বন্ধুরা, গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে? এরকম গল্প অবশ্যই বাস্তবমূলক গল্প যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং অবশ্যই অবশ্যই আপনারা উপকৃত হবেন বলে আশাবাদী। সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।